Welcome to my new channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস টু এর আমার বই তৃতীয় পর্বের যে পৃষ্ঠা নাম্বার দুশো সাতাশ থেকে দুশো উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, সেখানে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমার পুরোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছে অবশ্যই অবশ্যই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন ভিডিওগুলো তোমাদের কাছে যেন অবশ্যই পৌঁছে যায়। এর আগে অনেক ভিডিও দেওয়া আছে আমার দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, যারা এখনো দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি করবো, শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এই যে ঝুড়িটা আছে এখানে শব্দ নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, একটি চতুষ্পদ প্রাণী হলো কি হবে? জেব্রা। কড়িকে আমরা কি বলি? আগে পড়েছি এই যে কড়িকে আমরা কি বলি? কড়ি মানে হচ্ছে হাতি, তাহলে কড়ি মানে হচ্ছে হাতি, আর ঘোড়াকে বলি অশ্ব। বৃংহন হলো হাতির ডাক, তাহলে ঘোড়ার ডাককে কি বলে? হিরেসা। খোল থাকে কার? কচ্ছপের। সিংহ থাকে জঙ্গলে। টাট্টু হলো বাচ্চা ঘোড়া। জলেও থাকে ডাঙাও থাকে কি? ব্যাঙ। জলে থাকে মৎস্য। খেচর বলতে বুঝি আমরা পক্ষী। প্রাণী সংক্রান্ত পাঁচটি শব্দ লিখি এবং প্রতিটি শব্দ যেন যুক্তবর্ণ ব্যবহার থাকে। তাহলে প্রাণী সম্বন্ধে কি হয়? হস্তি মানে হাতি হয়, অশ্ব মানে ঘোড়া, কচ্ছপ জন্তু, চতুষ্পদ। বাক্য রচনা করতে হবে জলহস্তিতে কি হবে? আমি চিড়িয়াখানায় জলহস্তি দেখেছি। তোমরা কিন্তু তোমাদের নিজেদের মতো অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের মনের মতো বাক্য রচনা করতে পারো। এখানে আমি যেটা করছি সেগুলো তোমরা দেখতে পারো। জেব্রা, রাস্তা পারাপারের সময় জেব্রা ক্রসিং ব্যবহার করতে হয়। গন্ডার, গন্ডারের গায়ের চামড়া খুব মোটা হয়। ব্যাঙ, ব্যাঙ হলো একটি উভচর প্রাণী। তারপর কি বলেছে দেখো, আমি কি হতে পারি বন্ধুর সঙ্গে আলোচনা করে লিখি। মাংসাশী মানে মাংস খায়, স্তন্যপায়ী মানে মায়ের দুধ পান করে, চতুষ্পদ মানে চারটে পা এবং ডোরাকাটা দাগ থাকে। তাহলে আমি কি? আমি হচ্ছি বাঘ। এবার বলেছে আমার প্রিয় পশু সম্পর্কে কয়েকটি বাক্য লিখে তাতে লিখি কোন পশু কোথায় দেখা যায়, কিভাবে ডাকে, কি খায় এবং আমার কেন প্রিয়। তাহলে দেখো আমি লিখেছি আমার প্রিয় পশু হলো গরু। গরু থেকে আমরা কি পাই? কেন আমার প্রিয়? কারণ গরু থেকে আমরা দুধ পাই এবং তা থেকে দই ছানা তৈরি হয়, মিষ্টান্ন তৈরি হয় বিভিন্ন রকমের। কিভাবে ডাকে? হাম্বা হাম্বা করে ডাকে। কোথায় দেখা যায়? আমাদের বাড়িতে আমরা আবার একটু পোষ মানাই। এইভাবে তোমরা নিজেদের মতো করে তোমাদের প্রিয় পশুটাকে লিখতে পারো এবং সেখানে তোমরা ছবি আঁকতে পারো। আমি ছবিটা আঁকলে তোমরা ছবিটা এঁকে নেবে। তারপর দেখো একটা সুন্দর একটি ছড়া আছে কি, মিলি, পূর্ণেন্দু পত্রী। আমাদের এক বেড়াল আছে মিলি, তার আবার তিনটে ছেলে পিলি। টুটুল বাবুর পড়ার টেবিল তারই, নিচে তাদের বসবাসের বাড়ি। পেট ভরাচ্ছে কতই না স্বাদ পাচ্ছে, নজর তবু রান্নাঘরের মাছে। পোষ মানে এমন একটি প্রাণীর ছবি আঁকতে তোমরা বিড়ালটাকেও এঁকে রং করতে পারো। এখান থেকে তুমি ভালো করে কিন্তু ছড়াটা করে রাখবে, এখান থেকে কিন্তু শূন্যস্থান দেওয়ার খুব চান্স আছে পরীক্ষায়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের কোনো উপকারে আসলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। ভিডিওটা লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।